আমি যদি বলি আমি এই গাড়িটি করে গত 3 দিনে ঢাকার মধ্যে প্রায় 100 কিলোমিটার চলেছি, কিন্তু এক টাকারও তেল খরচ করিনি, আপনি কি বিশ্বাস করবেন? BYD দেখে আপনি নিশ্চয়ই ভাবছেন, আরে এ তো EV গাড়ি বা ইলেকট্রিক গাড়ি, এতে আবার তেল লাগবে কেন? আর আমি যদি আপনাকে দেখিয়ে দেই BYD গাড়িতে তেলের ট্যাঙ্ক, তাহলে আপনি কি বলবেন? তাহলে নিশ্চয়ই আপনি ভাববেন BYD হাইব্রিড গাড়ি লঞ্চ করেছে। তাহলে আমি যে 100 কিলোমিটার তেল ছাড়া চললাম সেটা কিভাবে সম্ভব? কারণ এই গাড়িটি হচ্ছে BYDর Sealion 6। এটি DM-i super plug in hybrid EV। Normal হাইব্রিডে আপনার চালালে তেল তো খরচ হবেই, কিন্তু এটা যেহেতু DM-i super plug in hybrid EV, তাই EV মোডে এই গাড়িটা চালালে প্রায় 100 কিলোমিটার পর্যন্ত আপনি কোনো তেল খরচ ছাড়াই চালাতে পারবেন। এবং প্লাগ ইন হাইব্রিডের মাধ্যমে এই গাড়িটাকে চার্জ দিতে অ্যাপ্রক্সিমেটলি 4 ঘন্টার মতো লাগতে পারে এবং 4 ঘন্টায় আপনার ইলেকট্রিসিটিও খরচ হতে পারে মাত্র 250 টাকার মতো। আমি যদি পার ইউনিট 14 টাকাও ধরি, মানে প্রতি কিলোমিটারে আপনার খরচ পড়ছে মাত্র 2.5 টাকা। আপনি যদি 100 কিলোমিটার পর পর গাড়িটাকে চার্জ দিয়ে চালাতে চান, তাহলে কিন্তু EV মোডেই আপনি সারা মাস গাড়ি চালাতে পারবেন, যদিও ঢাকার মধ্যে আশেপাশে কোথাও গেলেই চলবে। এবং এতে যদি আপনি সারা মাসে 1000 কিলো চালান এবং ডেইলি 30 থেকে 40 কিলোমিটারও চালান, আপনার সারা মাসে খরচ পড়বে মাত্র 2500 টাকা। এছাড়া এই গাড়িতে 60 লিটারের তেলের ট্যাঙ্কি আছে, তাই একবার যদি আপনি ফুল ট্যাঙ্কি তেল ভরেন এবং ফুল চার্জ দেন, আপনি প্রায় 1000 থেকে 1200 কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন। যদিও নির্ভর করছে আপনি কোন রোডে চালাচ্ছেন, কোন লোডে চালাচ্ছেন, কিভাবে চালাচ্ছেন তার উপরে। রিসেন্টলি এই গাড়িটাকে নিয়ে ঢাকা থেকে টেকনাফ হয়ে আবার ঢাকায় ফিরে আসা হয়েছে প্রায় 1042 কিলোমিটার চালিয়ে, এবং গাড়িটিতে তারপরও 200 কিলোমিটার দেখাচ্ছে যে আরও আছে, আরও চালানো যাবে। অ্যামেজিং ফুয়েল এফিসিয়েন্সি এবং লিটারে প্রায় 27 কিলোমিটারের উপরে পাওয়া গিয়েছিল। DMI বা ডুয়াল মোটর ইন্টেলিজেন্স এমন একটা টেকনোলজি যেখানে এর স্মার্ট কন্ট্রোলিং ইউনিট নিজের সিদ্ধান্ত নেয় গাড়িটি হাইব্রিডে চলবে নাকি ইভিতে চলবে, গাড়ির লোড এবং প্রয়োজন অনুযায়ী। এতে ফুয়েল এফিসিয়েন্সি ম্যাক্সিমাম পাওয়া যায় এবং ফুয়েল কস্টও কমে আসে। গাড়ির শুধু এক্সটেরিয়ার বা পারফরমেন্স নয়, গাড়ির ইন্টেরিয়ার দেখলে আপনার একটা সুপার প্রিমিয়াম কারের ফিল আসবে। খুবই কনভিনিয়েন্ট হচ্ছে দুটো ওয়্যারলেস চার্জিং অপশনস আছে, আপনি খুব সহজেই মোবাইলকে ওয়্যারলেস চার্জ করে ফেলতে পারবেন। আপনি যদি প্লাগ ইন হাইব্রিড নিয়ে চিন্তিত থাকেন যে কিভাবে আপনি চার্জ দিবেন, চার্জিং স্টেশনের দরকার আছে কিনা, চার্জিং স্টেশনের কিন্তু খুব একটা দরকার হবে না, কারণ আপনি আপনার বাসাতেই এটাকে চার্জ দিতে পারবেন এবং খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে। ঢাকা শহরে চলার জন্য এই গাড়িতে সবচেয়ে জোস ফিচার্স হচ্ছে এর 3D ক্যামেরাটা। দেখুন, আমি এখানে পুরো গাড়িটাকে রোটেট করে দেখতে পারবো আমার আশেপাশে আসলে কে কে আছে, কতটুকু জায়গা আছে আলটিমেটলি, এবং পিছের গাড়ির নাম্বার পর্যন্ত, নাম্বার প্লেট পর্যন্ত দেখা যায় এবং আমার পুরোপুরি ও দেখিয়ে দিবে, আসলে আমার ট্র্যাকিং লাইনটাও দেখিয়ে দিবে। যারা মিড সাইজ SUV কিনতে চাচ্ছেন তাদের জন্য BYDর Sealion 6 could be a best choice, value worth money. গাড়িটি যদি আপনার পছন্দ হয় তাহলে আমি একটা কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই লিঙ্কের মাধ্যমে আপনি গাড়িটি ব্লাইন্ড বুকিং দিতে পারবেন এবং ব্লাইন্ড বুকিং এর জন্য আপনাকে কোনো টাকাও দিতে হবে না। কিন্তু আমার সাজেশন থাকবে, গাড়িটা যদি আপনার বাজেটের মধ্যে হয় তাহলে একবার হলেও টেস্ট ড্রাইভ করে দেখার জন্য। আমার মনে হয় আপনার ভালো লাগবে। এই গাড়িটির দাম অফিসিয়ালি লঞ্চ করা হবে এ মাসেই। আমি যতটুকু ধারণা পেয়েছি এই গাড়িটির দাম হতে পারে প্রায় 68 লাখ টাকার কাছাকাছি, যা এই রেঞ্জের প্রিমিয়াম গাড়িগুলো থেকে বেশ কম। আমার ধারণা তারা মার্কেট ডমিনেট করতে চায়। যারা ব্লাইন্ড বুকিং দিবেন তাদের জন্য 3 লাখ টাকার একটা চার্জার এই গাড়ির সাথে ফ্রি দেওয়া হবে। So what are you waiting for? Check the comment sections and give your blind booking.